গাইজ গাইজ আপনাদের কেমন সুন্দর একটা জিনিস দেখাবো, চলেন গাইজ, চলেন আপনাদেরকে দেখাই, আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা জিনিস। আমি তো মানে কি বলবো, একদম অবাক হয়ে গেছি, বুকের ভিতরটা একদম ধক করে উঠছে। চলেন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দেখেন গাইজ, মাগরিবের আজান দিচ্ছে আর আকাশটার কি অবস্থা, আকাশটা দেখেছেন? কার কার এলাকায় এরকম হয়েছে? পুরোটা এরকম আকাশটা হয়েছে। এরকম কেন হয়েছে? কালকে একরকম দেখলাম, আজকে একরকম। দেখছেন আকাশটা কিরকম? আর আকাশটা মনে হচ্ছে একদম নিচে নেমে আসছে। দেখছেন আকাশটা? দেখেন গাইজ, দেখতে পাচ্ছেন? এখন কিন্তু মাগরিবের রক্ত নামাজে যাব আমি। কালকে মাগরিবের রক্ত একরকম ছিল আর আজকে দেখেন একরকম লাগতেছে। পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখছেন গাইজ? দেখেন গাইজ, দেখেন তুমি ওই পর্যন্ত, ওই পর্যন্ত।
পাখি ওই বাড়িতে যাচ্ছে।
আমার ছেলে ওখানে।